প্লিজ live এ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। সবাই একটু live এ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি একটু live এ জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। বাবা, শুভম সবার আগে। আজকে তো শুভম আসছিস রে তাড়াতাড়ি, আজকে তো বিট্টু আসলো না। ও বাবা, বিট্টু আসছে, দুইজন অনলাইন তাহলে। বাবা নমস্কার বিট্টু, আর শুভম তো সবার আগে এসে। ইস, কিরে তোরা কেউ কথা বলিস না কেন? চুপচাপ আছিস কেন? কেমন গরম পড়ছে বল? ডিনার বানাবি কখন? কয়টা বাজে? সাড়ে আটটা বাজে। সাড়ে আটটাও বাজেনি এখনো, দেরি আছে, পরে বানাবো। How are you? ইস, বলে ফেলা কি সমাচার।
শুভম কিছু বলে না কেন? কে জানে কিছু বলে না। पहली वाले पहली वाला कमेंट की रिप्लाई दो। हाँ बोलिए जी। Hello, how are you? Fine. हमने कहा क्या लिखा? বান্ধবী ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, বেশ ভালো আছি। খেয়েছো? না এখনো ডিনার হয়নি, দেরি আছে। কে বুঝতে পারছি না। ঘেমে যাচ্ছ কেন? কি গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে আমাদের এখানে। আমাদের নবদ্বীপে প্রচন্ড গরম পড়েছে, এই জন্যই ঘেমে যাচ্ছি। দিনকাল কেমন যাচ্ছে? কাল ভালো যাচ্ছে। সবার দিনকাল কেমন যাচ্ছে আপনাদের? বুঝলে রাতে কি রান্না করেছো? রাতে এখনো রান্না করিনি, রান্না বাকি আছে, এখনো অনেকটা দেরি আছে রান্না করতে। এত তাড়াতাড়ি আমি রান্না করি না গো, এখন আমার রান্না করতে দেরি আছে। আমি এত তাড়াতাড়ি কোনোদিনও রান্না করি না। I like it. ও মা, তাই নাকি? কেন? এমনি আমাদের খেতে খেতে দেরি হয়ে যায়, অনেকটা রাত হয়ে যায়, এর জন্য আমাদের দেরি হয় রান্না করতে। আমি বাংলাদেশ থেকে live দেখছি। আমি বাংলাদেশি, ধন্যবাদ। বাংলাদেশে ধন্যবাদ। বাবা, তাই নাকি? আমি বাংলাদেশ থেকে live দেখছি। আমি আমি আমার আমি বাংলাদেশ। বাবা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। আপনি রান্না করতে করতে live করুন। না না, আমি এখন রান্না করি না গো, আমার দেরি আছে, নটা বাজবে, তারপরে আমি রান্না করতে যাব। কেমন আছিস? আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি আমাকে চিনেন? কালকে কই পেলাম ফটো হ্যাঁ ফোন করলি না? আ করিনি, আজকে করব ফোন। খাওয়া হয়েছে? না না, এখনই খাওয়া হয়নি, এখনো দেরি আছে। আমি এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয় না আমাদের বাড়িতে। তোমার নাম কি গো?
তোমাকে চেনা চেনা লাগছে বৌদি, মরণ মতনই দিলটা চুরি করলো। মা, তাই নাকি? দিলটা চুরি হয়ে গেল? কোথায় চুরি হয়ে গেল, কোথায়? কখন খাবেন? এখন না, দেরি আছে। আমাদের রান্না বান্না হতে হতে নটা দশটা সাড়ে দশটা বেজে যায়। খেতে খেতে প্রায় এগারোটা, সাড়ে এগারোটা বেজে যায়। আপনাদের হয়ে গেছে খাওয়া দাওয়া? বাংলাদেশ আমি লাইভে বাংলাদেশি মোর কমেডি পকেট। ও তাই নাকি? তুমি ইউটিউব চ্যানেল করো? বা বেশ ভালো তো যদি করে থাকো। ও তাই নাকি? আমার কাছে, বাবা, আমার কাছে তো নেই। ঘুমান কখন? ঘুমাই সাড়ে বারোটা একটা বেজে যায় ঘুমাতে ঘুমাতে, রাতই হয় প্রায়। আমরা দেরি করেই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে রাত রাত হয়ে যায় খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে। আমাদের অনেকটা রাত হয়ে যায়। ট্রেনিং করার মতন স্পেশাল কেউ নেই কে কোথায় গোড়া করি এফবিতে। হ্যাঁ, এটাই আমি। বুঝলাম না তোমার কথাটা ঠিক। ট্রেনিং করার মতন স্পেশাল কেউ নেই, হুদাই ঘোরাঘুরি করি এফবিতে, ঘোরাঘুরি করি এফবিতে, এটাই আমি। হ্যাঁ ভালো তো, ঘোরাঘুরি করো, বেশ ভালো কথা, কিন্তু আমি তোমার কথাটা কিছু বুঝতে পেরলাম না। I love you all. আপনার নাম কি? আমার নাম পায়েল। লাভ রিয়াক্ট দিয়েছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপ। নবদ্বীপে আমার বাড়ি।
হাই হাই, কেমন আছো সবাই? আর কি ও পড়িস কেন? বিয়ে হয়ে গেছে? হ্যাঁ বিয়ে হয়ে গেছে। কেন? ইস, চুলটা কি অবস্থা। দুলা ভাইকে দেখাবেন না? অবশ্যই দেখাবো, না দেখানোর কি আছে? দুলা ভাই এখন বাড়িতে নেই। হাই বৌদি, বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই বেশ ভালো আছে। লাইক করে দিলাম, thank you like করার জন্য, ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। মোবাইলটা কেমন খোলা হয়ে গেছে। কালকে মহালয়। হ্যাঁ রে, কালকে তো মহালয়, কি আর করব বল, হবে না। তুমি খুব সুন্দর, thank you.
আমার দুলা ভাইয়ের নাম কি? দুলা ভাইয়ের নাম শুনে কাম কি? দুলা ভাইয়ের নাম শুনে কি করবে? দুলা ভাইকে তো চিনবে না।